বিশ্বভারতীর রেজিস্ট্রারকে চিঠি দিয়ে নয়া উপাচার্যের নাম ঘোষণা করলেন Under Secretary to the Government of India Jennifer Tirkey. তিনি 18 মার্চ ইস্যু করা তার নির্দেশনামায় লিখেছেন, আমি এই নির্দেশ দিচ্ছি যে ভারতের মাননীয় রাষ্ট্রপতি বিশ্বভারতী শান্তিনিকেতনের পরিদর্শক হিসেবে 1991 সালের বিশ্বভারতী আইনের 3 নম্বর সংবিধি অনুসারে ICAR NIBSM Raipur ছত্তিশগড়ের প্রাক্তন পরিচালক এবং উপাচার্য ডক্টর প্রবীর কুমার ঘোষকে বিশ্বভারতী শান্তিনিকেতনের উপাচার্য হিসেবে নিযুক্ত করতে পেরে আনন্দিত। তার কার্যভার গ্রহণের তারিখ থেকে 5 বছরের জন্য অথবা 70 বছর বয়স পর্যন্ত, যেটি আগে হয় তা প্রযোজ্য হবে। 2. বিশ্বভারতী উপাচার্য হিসেবে ডক্টর প্রবীর কুমার ঘোষের চাকরির শর্তাবলী বিশ্ববিদ্যালয়ে আইন, সংবিধি এবং অধ্যাদেশে বর্ণিত হবে। এমন নির্দেশাবলী পেয়ে মঙ্গলবারই দিল্লি থেকে সোজা বিশ্বভারতীতে এসে পৌঁছান। তাকে পুষ্পস্তবক দিয়ে অভিনন্দন জানান বিশ্বভারতীর পদস্থ কর্তা ব্যক্তিরা। এদিন বিশ্বভারতীতে যোগ দেওয়া নয়া উপাচার্য প্রবীর কুমার ঘোষ আর কি কি বলেছেন শুনুন।
ওটাও একটা রবীন্দ্রনাথ ট্যাগোর সাহেবের একটা আইডিওলজি, যে রুরাল রিকনস্ট্রাকশন, ওটাতে খুবই একটা ভালো কাজ হচ্ছে। আর 15 বছর আগে ওটাতে 6টা গ্রাম খালি অ্যাডপশন ছিল, এখন ওইটাতে 20 মোর 65, 65 ভিলেজ অ্যাডপ্ট করেছে, যেটা লাইভলিহুড ডেভেলপমেন্ট, ট্রাইবালস ফার্ম ফ্যামিলির যে লাইভলিহুড ডেভেলপমেন্টের জন্য 65 ইয়েকে ভিলেজকে অ্যাডপ্ট করেছে। So this is a great achievement. R রাওয়ে programme স্টুডেন্টদের জন্য খুব ভালো প্রোগ্রাম, এক্সপেরিমেন্টাল লার্নিং, যেটা নতুন এডুকেশন পলিসিতেও একটা আইটেম আপনারা জানেন হয়তো, সেটাও ওই কলেজে ভালো মতো শুরু হয়েছে স্টুডেন্টের বেনিফিটের জন্য। যে এক বছর নিউ এটা শুরু হবে।
নিউ এডুকেশন পলিসি এখানে লাগু নেই, ওটা কি করবেন?
এবার আমি রিভিউ করবো, আমি বলেছি না এখন পর্যন্ত আমি ওই নিউ এডুকেশন পলিসি একটা কমিটি বানানো হয়েছে, সেই কমিটির সঙ্গে কালকে বসবো, কতদিন কী কাজ হয়েছে, ডেফিনেটলি আমরা টেক আপ করবো।
স্যার, বিশ্বভারতীর মতন
মানে তো স্যার স্যার।
আর কিছু বলবো না আমি, আর কিছু।
একটা কথা স্যার, বিশ্বভারতীর মতো একটা প্রতিষ্ঠানে আপনি এলেন, কতটা নিজেকে ভালো লাগছে?
হ্যাঁ,
আপনি একজন ছাত্র পড়ুয়া।
আমি ভালোই লাগছে। আমি অলওয়েজ চ্যালেঞ্জকে গ্রহণ করি। আমি 3টে ইনস্টিটিউটে ডাইরেক্টরশিপ চালিয়ে এসেছি, ভাইস চ্যান্সেলর এসেছি, যা রেসপন্সিবিলিটি দিয়েছিল মেনটেন করেছি, করে এসেছি। আশা করি এখানেও যে আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে আমি করে দেখাবো। এবং সবথেকে আমার খুশি এটা যে আমার হোম স্টেটে ইউনিভার্সিটি।
Thank you sir.
এমন খবরে রীতিমতো খুশির হাওয়া ছড়িয়েছে রবীন্দ্রনাথের শান্তিনিকেতন সহ বিশ্বভারতী চত্বরে। বীরভূমের বিশ্বভারতী ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো, টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।